হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত, অনেক ভালোবাসা। তো রোজ রোজ ডেইলি ব্লগ দেখো, মানে লাইফস্টাইল, আমি কীভাবে জীবনযাপন করি, কি রান্নাবান্না করি, কি কাজ করি সেটাই। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব, যেটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমি আমার বাড়ির চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো কি কি আছে, কেমন আমাদের পরিবেশ, কেমন আমাদের রাস্তাঘাট, আমার বাড়ির চারিপাশে কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেউ প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো এই হচ্ছে আমাদের বাড়ি, তো এটাই হচ্ছে আমাদের বাড়ির গেট। তো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা এখন থেকে ভিডিওটা দেখতে থাকো, তো শেষ পর্যন্ত তোমাদের কি সঙ্গে কি কি শেয়ার করছি সেটাই তোমরা দেখো, তো তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাড়ির গেট, মেন গেট, মানে আমাদের পাঁচিলের গেট। আর ভিতরে তো বারান্দার দরজা আছে। তো এই হচ্ছে আমাদের পাঁচিলের গেট। তো এই যে হচ্ছে পাঁচিল থেকে বেরিয়েই রাস্তা, বেরিয়ে রাস্তার পরে আমাদের সামনে হচ্ছে এই যে পুকুর, আমাদের পুকুর এটা। তো এই পুকুরের পাড় দিয়ে সব ফুল গাছ লাগানো। তো দেখো কি কি ফুল গাছ আছে। এই যে এই ফুল গাছটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো পাশেই দেখো একটা পিঁপে গাছ আছে, যেটা মা বাড়িতেই লাগিয়েছে। আর তার পাশে আছে হচ্ছে একটা সাদা জবা ফুল গাছ। তো ফুল গাছগুলো তো এখন ফুল ফুটো নেই, ওই জন্য বুঝতে পারছো না কোনটা কী গাছ। এটা সকালবেলা হলে একদম পুরো বুঝতে পারতে। তো পাঁচিলের এই যে গেটের থেকে এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা হচ্ছে আমাদের একদম মেন রাস্তা, মানে এই রাস্তা দিয়েই বেরিয়ে আমাদের যেখানে যেতে হবে এটা হচ্ছে আমাদের প্রধান রাস্তা। এই রাস্তা দিয়ে বেরিয়েই আমরা বাইরে কোথাও যেতে পারবো। তো এই হচ্ছে আমাদের রাস্তা। রাস্তার কিন্তু চারপাশ দিয়েই দেখো আমাদের গাছপালা আছে। আর এই একটা রাস্তা মানে পাঁচিলের বাম পাশ দিয়ে, ওটা ছিল ডান পাশে, এটা হচ্ছে বাম পাশে। তো এই বাম পাশের রাস্তা দিয়ে হচ্ছে আমাদের বাগান পথ, তো বাগানের দিকেই যেতে হয়। তো চলো এখন আমি তোমাদের আমাদের রাস্তাটা ঘুরে ঘুরে দেখাবো, কোথায় কি আছে, কোথা দিয়ে আমরা মানে বাইরে যাই, কোথা দিয়ে আমরা আসি সেটাই দেখাবো আমি আর আমার মাম্মাম দুজন মিলেই। তো দেখো আমাদের রাস্তার চারধার দিয়েই কিন্তু প্রচুর ফুল গাছ লাগানো। তো এখন তো সকালবেলা না, যার জন্য ফুল ফুটে নেই, তাই বুঝতে পারছো না কোনটা কি ফুল গাছ। একদিন সকালবেলার ভিউটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব শর্ট ভিডিওতে। যদি তোমরা কমেন্ট করো তাহলে কিন্তু আমি শেয়ার করব যে কি কি ফুল গাছ আমাদের বাড়িতে আছে। তো চলো আমি আর মাম্মাম দুজন মিলেই যাই রাস্তা দিয়ে, গিয়ে হচ্ছে তোমাদেরকে সবটাই দেখাই। তো যে এই বাড়িটা আমাদের ডান হাতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। তো এই যে চলে এসেছি আমরা হচ্ছে মেন রাস্তায়, মানে এটা হচ্ছে আমাদের ঢালাই রাস্তা, ভিতরেরই রাস্তা, মেন মেন রাস্তা বলতে পাকা রাস্তা না। তো এইটা হচ্ছে আমাদের মেন রাস্তা, এই যে ঢালাই রাস্তা। তো এই রাস্তা ধরেই পথ এই যে যায়, তোমরা তো দেখেইছো। তো আর এইখানে হচ্ছে মানে এইখান দিয়ে গিয়েই হচ্ছে আমরা বাড়ির ভিতরে যাই। তো এই ধারে একটা রাস্তা, ওই ধারে একটা রাস্তা, এটা হচ্ছে মেন মানে ঢালাই রাস্তা, যার যার বাড়িতে বাড়ির রাস্তা এটা হচ্ছে, মানে এখান দিয়েই সবাই যাওয়া আসা করে। আর আমাদের এইতে দুটো বাড়ির পরে, মানে ভিতরের এই যে রাস্তা, এই রাস্তার দুটো বাড়ির পরে হচ্ছে আমাদের বাড়ি। তো চলো দেখাই তোমাদের কি কি আছে আমাদের গ্রামের রাস্তাতে। তো এই যে মেন মানে ঢালাই রাস্তা থেকে ভিতরে গিয়েই হচ্ছে প্রথম একটা আমাদের কাকা শ্বশুরের বাড়ি, তারপরে হচ্ছে এই যে জ্যাঠা শ্বশুরের বাড়ি, আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। তো এই যে আমার জ্যাঠা শ্বশুরের কল দেখো, কখনোই মানে এই কলেও আসি, তোমরা দেখেছো ভিডিওতে, কিন্তু কখনো তো দেখানো হয়নি যে কলতলাটা। তো এই যে হচ্ছে জ্যাঠা শ্বশুরের কলতলা, আর এই যে হচ্ছে বাড়ি। বাড়ির ভিতরে তেমনভাবে কেউ নেই, শুধু আমার জ্যাঠা শ্বশুরই থাকেন। তো ওই জন্য কাউকে দেখাতে পারলাম না। আর ওইদিকে দেখো মা বসে বসে কিন্তু নারকোল পাতা কাটি তুলছিল। আর এই যে সব ফুল গাছ, তুলসী গাছ, মানে যেগুলো থাকে আমাদের বাড়িতে সচরাচর, তো সেইগুলোই প্রচুর ফুল গাছ, মানে প্রচুর রকমের জবা ফুল গাছ, নয়নতারা ফুল গাছ, তারপরে এদিকে তো ফল গাছ আছে, পিঁপে গাছ আছে, সবজি গাছ আছে, এইসব। তো এই যে চলে আসলাম আমাদের পাঁচিলের গেট পার করে, এবার হচ্ছে আমরা যাব বাগান রাস্তা, মানে এটা হচ্ছে আমাদের বাগানে যাওয়ার রাস্তা, মানে আমাদের জমি জায়গা যা আছে বাগান সেটাই। তো এই একটা রাস্তা, এটা দিয়ে আমাদের বাড়ি কিন্তু যাওয়া যায়, মানে একটা গেট আমাদের বাড়ির। আর এই যে এইখানে আমরা রান্না করি, সেটা তো তুমি দেখি তোমরা দেখেইছো। তো এই যে আমাদের গোয়াল ঘর এটা, আর এই যে রাস্তা দিয়ে গিয়েই কিন্তু আমাদের বাগান। তো এই বাগানটা পুরোটাই হচ্ছে আমাদেরই বাগান। তো এই বাগানটা হচ্ছে দেখো চারিধারে কিন্তু প্রচুর গাছ ছিল, যে গাছগুলোকে আমাদের কেটে দেওয়া হয়েছে। তো দেখো প্রচুর লাম্বু গাছ ছিল, যে গাছগুলো কেটে দেওয়া হয়েছিল, তো তার পাতা এখনও কিন্তু আমরা জ্বালানি হিসেবেই ব্যবহার করছি। তো দেখো কত পাতা বাগানে, আর প্রচুর গাছ আছে, নারকোল গাছ, আম গাছ, জাম গাছ, প্রচুর ধরনের গাছ আছে। তো আমাদের বাড়িতে গরু আছে, তোমরা সবাই জানো। তো ওই যে হচ্ছে একটা বিচুলি গাদা, আর এদিকে দেখো কিছু কাঠ কেটে রাখা আছে, আর শুকনো যে কাঠগুলো আছে সেগুলো কাঠঘরেই রাখা আছে। চলো তোমাদেরকে কাঠঘরটাও দেখায় আর হচ্ছে বিচুলি গাদাটাও দেখাই। তো এই যে হচ্ছে আমাদের বিচুলি গাদা দেওয়া, আর এই যে মা হচ্ছে গোবরের হচ্ছে এই যে ঘুঁটে দিয়ে রেখেছে। আমরা হচ্ছে গ্রাম্য মানুষ, গ্রামে যেহেতু আমরা বসবাস করি, বাড়িতে গরু আছে, সেহেতু গরুর গোবর দিয়ে তো জ্বালানি আমরা তৈরি করি। এই যে আমাদের কাঠঘর, এর মধ্যে আছে প্রচুর গোবর লাঠি আরও শুকনো শুকনো কাঠ। আর এইখানে হচ্ছে আমাদের গরু থাকে। আগে যেহেতু আমাদের বাড়িতে অনেকটাই গরু ছিল, তাই দুটো তিনটে হচ্ছে মেসলা দেখতে পাচ্ছ। এখন যেহেতু আমাদের বাড়িতে এখন একটাই গরু আছে। তো এই যে কলা গাছ বরাবর এই যে লম্বা করে এই যে পুরো বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানটা কিন্তু সব আমাদেরই বাগান। তো হচ্ছে ওই পাশে আরও আছে অন্যান্য জেঠু কাকুদের বাগান, তো আমি সেটা সীমানা বরাবর তো তোমাদের দেখাতে পারছি না। এটা হচ্ছে আমাদের আম গাছ, দেখো গাছে কত আম হয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর একদিন আম পাড়ার ভিডিও দেখেছিলে। আর এই ধারেও কিন্তু ফুল গাছ আছে, দেখো এখন যেহেতু ফুল ফুটে নেই তোমরা বুঝতে পারছো না ফুল গাছগুলো, মানে পুকুর ধার দিয়ে বেশিরভাগই ফুল গাছ লাগানো। আর এদিকে ছিল নারকোল গাছ, আরও হচ্ছে আম গাছ, জাম গাছ, এগুলো তো ছিলই। তো চারিপাশের ভিউটা দেখো খুবই কিন্তু সুন্দর, মানে বিকালবেলার টাইমে খুব ভালো লাগে, সকালের টাইমেও খুব ভালো লাগে। ওই যে হচ্ছে আমাদের বাড়ির উপরের তলা, যেটা এখনো আমাদের প্লাস্টার করা হয়নি। তো বিকালবেলা কিন্তু প্রচণ্ডই হাওয়া হচ্ছিল, আমি একটু রিলস ভিডিও বানানোর জন্য রেডি হয়েছিলাম। তো আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা জানিও।
তো এই যে এমনি সিম্পলি সেজেছিলাম, তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। তোমরা কমেন্ট করলে কি বলো তো আমার খুব ভালো লাগে, তো সেই জন্যই বললাম। তো একটু রিলস ভিডিও বানানোর জন্যই রেডি হয়েছিলাম, ভাবলাম এই সময় ভিডিওটা একেবারে করে নিই, তারপরে ড্রেসটা চেঞ্জ করব। তো এই উনুনেই কিন্তু আমরা রান্না করি, বাগান থেকে জ্বালানি নিয়ে এসে, মানে এই যে বাগানের থেকে পাতা কাঠ সব নিয়ে এসে এই উনুনেই রান্না করি। তো মার এই মায়ের রান্না করে, মানে আমার শাশুড়ি মায়ের রান্না করে, আমি সব কিছু গুছিয়ে দিই, সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো। তো মা এখনও বসে বসে কিন্তু নারকেল পাতা কাটছিল। তো এই যে সামনের পুকুর পাড়, আর এই যে হচ্ছে একটা পুকুর ধারে দেখো লেবু গাছ আছে আমাদের। তো গাছে কিন্তু প্রচুর লেবু হয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। আর এই যে হচ্ছে দেখো ফুল গাছ, এই গাছে একটা ফুল আছে, এটা হচ্ছে গোলাপি কালারের পঞ্চজবা, বড় বড় যে ফুলগুলো হয় সেইগুলোই। তো এই যে হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে কি বলো তো আমার বুঝতে সুবিধা হবে যে তোমরা কেমন ব্লগ দেখতে চাও। রোজ দিন তো একই ব্লগ দেখতে, লাইফস্টাইল ভিডিও তো রোজই শেয়ার করবো যে কী কী করছি, তাছাড়াও তোমরা কমেন্টে জানিও যে তোমরা কী ধরনের বা কেমন ভিডিও দেখতে চাও, অবশ্যই সেটা শেয়ার করার চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে হলে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই আমার পাশে থেকো, এটাই বলবো। নতুন চ্যানেল খুলেছি, অত ভিডিও সম্পর্কে কিছুই বুঝি না, অত ভালো ভিডিও করতেও পারি না আমি, সেটা অবশ্যই জানি। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, ভালো কিছু শেয়ার করার। তো তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, তো দেখতে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর তোমরা আমার ভিডিওটি ঝটপট করে দেখে নিও, তো তাহলে আমি খুব খুশি হব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।